হিউজ সমস্যা, বাইক তো পটি করে, দেখা যাচ্ছে নাকি জানি না, এখানে হিউজ লেভেলের পটি লেগে আছে। এখানে মেন সমস্যাটা হচ্ছে সাসপেনশনের সিলটা কেটে গেছে। সমস্যাটা দেখাই এখন, যেমন এই যে চকচকা ক্লিন, যদি একটু up and down up and down করি তাহলে এদিক দিয়ে অয়েলি হয়ে গেছে, বাট এটা ঠিক, ঠিক আছে। সো এটা এখন নিয়ে যেয়ে দেখাবো, দেখি কি বলে। ভাই ছোট ভাই, টিটু নাই, টিটু ভাই নাই। হ্যাঁ, এলাকার থেকে লাগানো কাজটা হালকা পাতলা করাই আমি বেশি প্রেফার করি, কারণ একটু সমস্যা হলে এলাকার থেকে চেঞ্জ করে, মানে চেঞ্জ করে না, যে কোনো ফ্যাসিলিটি পাওয়া যায়। লাগাইলাম আবার কাইটা গেল, পরের বারে কম রাখবে। পুষ্টি মারছে আজকে মনে হয় আবার বেশি। ভাই এটা ইয়া আছে, অয়েল সিল আছে সাসপেনশনের সামনে? অয়েল সিল, হ্যাঁ নাই।
একটা ছোট্ট সমস্যা KPR এর, এটার পার্টসটা একটু কম পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমার আগে এনএসটা যেমন ছিল সব জায়গায় পাওয়া যেত, এটা সব জায়গায় পাওয়া যায় না। দেখি এখানে সবই পাওয়া যাবে, খুঁজলে একটু খুঁজি।
ভাই KPR এর অয়েল সিল আছে সামনের সাসপেনশনের? KPR এর অয়েল সিল আছে সামনের? ভাই KPR এর অয়েল সিল, আঙ্কেল KPR এর অয়েল সিল আছে সামনের সাসপেনশনের? লাইনে ফোন দিছে। KPR এর অয়েল সিল আছে সামনের সাসপেনশনে? কত করে আঙ্কেল? ভাই
4-5টা দোকান দেখার পরে এই দোকানে লাস্ট পর্যন্ত পাইলাম।
আচ্ছা আঙ্কেল আসি। হ্যাঁ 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 হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই জিনিসের দাম 140 টাকা। সিল লাগাইতে কয় টাকা লন?
দুইটা না একটা 300 টাকা।
একটা। কোন কি ভাই? আচ্ছা ভাই আহি।
150 টাকার একটা জিনিস লাগাইতে 300 টাকা। <laughs> এটাই হলো বাইক পালার বউ পালা কথাটার যুক্তি।
দেই পরিচিত মানুষ কয় টাকা লয়?
ভাই তুমি ওই সময় ফোন দিছিলা, আমার খুব খারাপ অবস্থা আছে।
সমস্যা নাই ভাই। আচ্ছা ফর্কের ওই যে অয়েল সিল লাগাইতে কত লো ভাই তোমরা?
300 টাকা।
300? 50 টাকা না ভাই, তোমার 200 টাকাই দেবো নি। কি অবস্থা এটার? ওয়াও, এটুকু জিনিসের দাম এত? কত? 140 টাকা। একটু ভালো মতো লাগাও, পরিষ্কার হইছে?
একটা থেকে দুইটা হয়ে যায়
না ভাই, হইছে না আমারটার কাজ। এবং থাকো তাহলে জায়গা।
সিল নিল 140, অয়েল একটা আর সার্ভিস কস্ট। সো ভিডিওটা এতটুকুই ছিল। কেপি রিলেটেড কোনো কিছু জানার থাকলে আমার সাথে যুক্ত থাকবে।